চাচা, গরু না পেয়ে বাঘ দিয়ে হাল চাষ করছেন কেন?
কি করব ভাবি, গরু তো কথা শোনে না।
চাচা, বাজারে দাম কেমন?
দাম অনেক বেশি, মনে হয় বিয়ে করতে আসছি।
veo three এর ভিডিও এখন ফেসবুকে ঝড় তুলছে। এই ভিডিও দিয়ে হাজার হাজার চ্যানেল আর পেজ মনিটাইজেশন চালু করছে। কিন্তু সমস্যা হলো veo থ্রিতে ভিডিও বানাতে টাকা লাগে, ভিপিএন লাগে, মানে এক গাদা ঝামেলা। কিন্তু আজ থেকে আপনার ভাগ্য বদলে যাবে, কারণ আমি দেখিয়ে দিব কিভাবে একদম ফ্রিতে ভিডিওগুলো যতবার খুশি বানাতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই বানাতে পারবেন। চলুন শুরু করা যাক। শুরুতে আমাদের চ্যাট জিপিটি এর সাহায্য নিতে হবে। আপনাদের মোবাইলে চ্যাট জিপিটি না থাকলে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। চ্যাট জিপিটিতে আসার পর আপনারা এটাকে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। যেহেতু আমি আগে লগ ইন করে রাখছিলাম তাই আমি এখন আর দেখাচ্ছি না। আর এই কাজটা অনেক সহজ একটা কাজ। যেহেতু আমরা veo three এর ভিডিওগুলো একদম ফ্রিতে তৈরি করব, তো তার জন্য আমাদের কয়েকটা ফন্ট তৈরি করা লাগবে। প্রত্যেকটা ভিডিও তৈরি করার জন্য আলাদা আলাদা ফন্ট লাগবে। তো veo three এর জন্য ফন্ট তৈরি করার জন্য আমরা চ্যাট জিপিটিতে একটা লেখা লিখে দিব। যে ধরনের ভিডিও তৈরি করব ওই লেখাটা আমি লিখে দিব। যেমন আমি লিখে দিলাম veo three এর জন্য একটা ফন্ট লিখে দিন। জমিতে একজন মুরব্বী বাঘ দিয়ে হাল চাষ করছে, এমন সময় একজন মেয়ে সাংবাদিক মুরব্বীর সাথে কথা বলছে। এই লেখাটা লিখে দিলাম। লেখাটা লিখে দেওয়ার সাথে সাথে চ্যাট জিপিটি আমাদেরকে একটা ফন্ট লিখে দিল। এটাকে আমাদের কপি করতে হবে। তো কপি করার জন্য আপনারা ফন্টটার উপর পাঁচ সেকেন্ড টাচ করে ধরে রাখবেন। টাচ করে ধরে রাখার পর এখান থেকে কয়েকটা অপশন আসলো। এখান থেকে দ্বিতীয় যে অপশনটা আছে সিলেক্ট টেক্সট, এই অপশনটাতে আপনারা টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে লেখাটাকে কপি করে দিবেন। যেটুকু ফন্টের মধ্যে পড়ে ওই লেখাটা আপনারা কপি করে দিবেন, বাকিটুকু কপি করার দরকার নেই। এই যে আমি লেখাটাকে কপি করে নিলাম। লেখা কপি করার পর আপনারা চ্যাট জিপিটি থেকে একদম বের হয়ে চলে আসবেন। এখন যেটা করতে হবে, আমাদেরকে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখন এখানে সার্চ অপশনে লিখে দিবেন গুগল এআই স্টুডিও। লিখে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখানে যে লেখা আছে গুগল এআই স্টুডিও, এই সাইটটিতে চলে আসবেন। তো আমি সাইটটিতে চলে আসলাম। সাইটটিতে আসার পরে এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হয়। যেহেতু আমি আগে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে রাখছি তাই আমি আর এটা দেখাচ্ছি না। এটা খুবই সহজ একটা কাজ। সো আপনারা এখান থেকে যেটা করতে হবে, উপরে যে বাম পাশে থ্রি লাইন অপশন আছে ওই থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এখান থেকে জেনারেট মিডিয়াতে চলে আসবেন। তারপর এখানে যে ভিউ অপশন আছে ওই ভিউ অপশনটাতে চলে আসবেন। ভিউতে আসার পর এখানে যে লেখাটা কপি করছেন ওই লেখাটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি লেখাটা এখানে পেস্ট করে দিলাম। তারপর এই আইকনটাতে ক্লিক করে দিবেন। এখন আপনারা এখান থেকে জাস্ট কয়েকটা সেকেন্ড অপেক্ষা করবেন, সাথে সাথে ভিডিওটা তৈরি করে দিবে। তো আমাদেরকে ভিডিওটা তৈরি করে দিল।
একদম যেই রকম ভিডিও চেয়েছিলাম ওই রকম ভিডিওই তারা আমাকে তৈরি করে দিল। ভিডিওটিকে গ্যালারিতে নেওয়ার জন্য এখানে যে ডাউনলোড অপশন আছে ওই ডাউনলোড অপশনে আপনারা ক্লিক করে দিবেন। সো ভিডিওটা গ্যালারিতে চলে আসলো। তো ভয়েস যুক্ত করার জন্য এখানে যে থ্রি লাইন অপশন আছে ওই থ্রি লাইন অপশনে আপনারা আবার ক্লিক করে দিবেন। পুনরায় জেনারেট মিডিয়াতে চলে আসবেন। জেনারেট মিডিয়াতে আসার পর এখানে যে লেখা আছে জেমিনি স্পেস জেনারেশন, এই অপশনটাতে চলে আসবেন। তারপর এখানে যে উপরে ডান পাশে থ্রি লাইন অপশন আছে ওই থ্রি লাইন অপশনটাতে ক্লিক করে দিবেন। এখন এখানে লেখা আছে single speaker audio, multi speaker audio. এখানে যেহেতু দুইজন ব্যক্তির কথোপকথন, সো এখানে সিঙ্গেল স্পিকার দিলে হবে না, মাল্টি স্পিকার অডিও দিতে হবে। তো আমি মাল্টি স্পিকার অডিও দিয়ে দিলাম। এখন এখান থেকে ক্রসে ক্লিক করে দিবেন। এখন এখানে স্পিকার ওয়ানে যে লেখাগুলো লেখা আছে এই লেখাগুলোকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে যে ডিলিট অপশন আছে ওই ডিলিট অপশনটাতে ক্লিক করে এগুলাকে ডিলিট করবেন। স্পিকার টু এর লেখাগুলোকেও এইভাবে ডিলিট করবেন। এখন এখানে যে লেখা আছে অ্যাড ডায়লগ, এই অপশনটাতে ক্লিক করবেন। অ্যাড ডায়লগে ক্লিক করার পর এখান থেকে মেয়ে সাংবাদিক যে কথাটা বলবে ওই কথাটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি কথাটা দিয়ে দিলাম। এখন আপনি আবার অ্যাড ডায়লগে ক্লিক করবেন। স্পিকার টু মানে মুরব্বী যে কথাটা বলবে ওই কথাটা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। আপনি এখানে আবার অ্যাড ডায়লগে ক্লিক করে আপনি যত খুশি ততবার কথা যুক্ত করতে পারবেন। তো আমি আর কথা যুক্ত করব না। সো আমি এখান থেকে যে রান সিটিএল লেখা আছে এই অপশনটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর জাস্ট কয়েকটা সেকেন্ডের মধ্যে আমাদের ভয়েসটা তৈরি হয়ে গেল।
চাচা, গরু না পেয়ে বাঘ দিয়ে হাল চাষ করছেন কেন?
এই যে শুনুন ভয়েসটা।
কি করব ভাবি, গরু তো কথা শোনে না।
এখন এটাকে তো ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য এখানে যে থ্রি ডট মেনু আছে ওই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে যে ডাউনলোড অপশন আছে ওই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর ডাউনলোড এগেনে ক্লিক করে দিবেন। এখন এটা ডাউনলোড হয়ে গেল। এখন ভিডিও তৈরি করা শেষ, ভয়েসও তৈরি করা শেষ। এখন ভিডিওতে তো ভয়েস লাগাতে হবে নাকি? তো ভয়েস লাগানোর জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, সেটা হচ্ছে ক্যাপকাট অ্যাপ্লিকেশন। আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে লিখে দেবেন ক্যাপকাট। লিখে দেওয়ার সাথে সাথে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিলাম। ক্যাপকাট অ্যাপ্লিকেশনে আসার পর এখানে যে লেখা আছে নিউ প্রজেক্ট, এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনি যে ভিডিওটাতে ভয়েস লাগাবেন ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখন এখানে যে লেখা আছে অ্যাড অডিও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সাউন্ড লেখা আছে সাউন্ডে ক্লিক করে দিবেন। সাউন্ডে ক্লিক করার পর এখানে যে এই অপশনটা আছে এটাতে চলে আসবেন। তারপর ডিভাইস অপশনটাতে চলে আসবেন। ডিভাইসে আসার পর এখানে আপনার মোবাইলে যত অডিও আছে সবগুলো এখানে দেখা যাচ্ছে। এখন আপনি এখান থেকে একটা একটা করে শুনে নিতে পারবেন। তো যে ভয়েসটা লাগাবো ওই ভয়েসটার প্লাস আইকনে ক্লিক করে দিবেন।
চাচা, গরু না পেয়ে বাঘ।
তো আমি প্লাস আইকনে ক্লিক করে দিলাম। এখন আপনারা এখান থেকে ভিডিওটিকে বিভিন্ন কাট সাট করে আপনারা ভয়েসের সাথে মিলাবেন। তো কাট সাট করার জন্য আপনারা এখানে একটা টাচ করবেন। তারপর এখানে যে লেখা আছে স্প্লিট, এই অপশনটাতে ক্লিক করবেন। স্প্লিটে ক্লিক করার সাথে সাথে আমাদের এই অংশটুকু আলাদা হয়ে গেল। এখন এই অংশটার উপর একটা টাচ করবেন। টাচ করার পর এখানে যে ডিলিট লেখা আছে ডিলিটে ক্লিক করে দিবেন। এখন ভিডিওর এই অংশটুকু ডিলিট হয়ে গেল।
এইভাবে আপনারা ভিডিওটিকে এডিটিং করতে পারবেন কাটসাট করে। ভিডিওটিকে সেভ করার জন্য আপনারা জাস্ট এখানে সাতশো বিশ পি লেখা আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ভিডিওর রেজুলেশনটাকে এক হাজার আশি পিতে নিয়ে আসবেন। তারপর এটাতে ক্লিক করে আপনারা ভিডিওটিকে গ্যালারিতে নিয়ে আসবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনার বন্ধুরাও দেখতে পারে।